বাচ্চারা কেন গা মুচড়ায়, আজকে ওই নিয়েই কথা বলবো। রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই?
ঘুম থেকে
উঠেই দেখছি যে কই মাছ নিয়ে আসছে, তো ভাবলাম যে আগে মাছটা বাছিনি, তারপরে বাবুর কাপড়গুলো ধুয়ে দিব। আর মানুষে বলে না যে গা মুচড়ায়, কাপড় ভালো করে ধুতে হবে, মানে কাপড় মুড়ানো যাবে না, হ্যান ত্যান, এসব কিছুই না। যখন সময় হবে ঠিক গা মুচড়ানো কমে যাবে। যেমন আমার ছেলের এখন গা মুচড়াই না, একদমই গা মুচড়ায় না। কিছুদিন মানে ধরে নাও 1 থেকে 1.5 মাস গা মুচড়াইছে। আর আমার ছেলের গা মুচড়ানো দেখে অনেকেই বলছে যে একটা ফল পাওয়া যায়, ওটা নাকি তেলে দিলে কমে যাবে, তারপরে কাপড় মুচড়া ধোয়া যাবে না, এমনি চিপে নিলেই।
কিন্তু
আমি বলবো এইসব ফালতু কথা হয়, এগুলো কোনো কিছুই হয় না। তোমরা তোমাদের মতো কাজ করেই যাও, ওর সময় হলে ঠিক গা মুচড়ানো কমে যাবে। আর আমার ছেলে এখন ঠিক গা মুচড়ানো কমে গেছে। আমি অনেক ওই মানুষের যেটা বলছিল সেটাই শুনছিলাম, কিন্তু একদম ফালতু কথা, আমার একদমই বিশ্বাস হচ্ছে না এখন আর।
মানুষ।
এখন আমি কারো কথাই বিশ্বাস করি না, যেটা ডাক্তারে বলে সেটা শুধু শুনো, আর কারো কথা শোনার কোনো দরকার নাই। আর আজকের এইসবই রান্না করা হয়েছিল। চলো আজকের মতো এখান থেকে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।